সকালে ঢাকায় নেমে বিকালে মাঠে পৌঁছে গেলেন বাংলাদেশের মিডফিল্ডার সুপারস্টার হামজা চৌধুরী। হংকং চায়নার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে জয় নিয়ে আশাবাদী এই লেস্টার তারকা।
একদিকে বিসিবির নির্বাচন, অন্যদিকে হংকং চায়নার বিপক্ষে ম্যাচ খেলতে ঢাকায় আগমন হামজা চৌধুরীর। তার আগমনে দেশের ফুটবল উন্মাদনা আবারও পেল নতুন মাত্রা। প্রায় বারো ঘন্টার দীর্ঘ ভ্রমণ শেষে সোমবার সকাল এগারোটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হন হামজা চৌধুরী। চোখে ক্লান্তির ছাপ, তবুও গণমাধ্যমের ক্যামেরা দেখে মুখে সেই চিরচেনা হাসি। হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়ে বিমানবন্দর থেকে রওনা দেন সরাসরি টিম হোটেলে। সেখানে পৌঁছে হংকং চায়না ম্যাচ ঘিরে নিজের প্রত্যাশার কথা জানান এই লেস্টার সিটির তারকা।
আসসালামু আলাইকুম ভাই, welcome to Bangladesh. হংকং এর বিপক্ষে দুটো ম্যাচে জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন লাগছে এবার আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন লেস্টারে?
হ্যাঁ জি, খুব খুব ভালো লাগছে, খুব।
বিকালেই অনুশীলনে হাজির হামজা। এই না হলে প্রফেশনাল ফুটবলার, তাকে পেয়ে উচ্ছ্বসিত সতীর্থরাও। হামজার উপস্থিতিতে বদলে গেল মাঠের আবহ। হামজা তো শুধু ভক্তের চোখে নয়, দলের চোখেও সুপারস্টার। ক্লান্তিকে একপাশে রেখে পুরো দল যেন ফুরফুরে মেজাজে।
সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো যে হামজা যেহেতু আসছে, সেটা একটা বাড়তি স্পিরিট যোগায় আমাদের টিমকে। এবং সে আসার পরে সে উৎফুল্ল, তো সে জিনিসটা আসলে আরও আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। তো আমার জিনিসটা হলো যে আমাদের পজিটিভ চিন্তা করাই এখন থেকে ভালো, যে আমরা পজিটিভ চিন্তা করি।
মঙ্গলবার রাতে ঢাকায় আসার কথা রয়েছে আরেক তারকা ফুটবলার সমিত সোমের। তবে ম্যাচের আগের দিন কোচের পাঠশালায় তাকে পাওয়া যাবে কিনা সেটি নিয়েও আছে ধোঁয়াশা। এদিকে তপু বর্মনের ইনজুরি নিয়েও কিছুটা দুশ্চিন্তায় টিম ম্যানেজমেন্ট।